প্রতিদিন সকালে যদি এমন ঘুম থেকে উঠে দেখতে পারতাম একটা রোদ ঝলমল সকাল, তাহলে কতই না ভালো হতো। তো বন্ধুরা, আজ কটা দিন ধরেই প্রচুর পরিমাণে কুয়াশার কারণে প্রায় রোদ উঠে 12টা নাগাদ, আবার রোদ চলেও যায় 3টা নাগাদ। তো বন্ধুরা, আজকে একদম ঘুম থেকে উঠেই দেখি সূর্য উঠে গেছে মাথার উপরে। আর আজ ঘুম থেকে উঠতে অনেকটা বেলা হয়ে গেছিলো বন্ধুরা, প্রায় 8টার মতো বেজে গিয়েছিল। তো তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আগেই টিফিনটা হাতে নিয়ে নিলাম, যদিও টিফিনটা আমিই তৈরি করেছি। তো আজ সকালে টিফিনে আমি খেয়েছিলাম চাউমিন। তো আজকে ঘুম থেকে দেরি ওঠার অনেকগুলি কারণ আছে বন্ধুরা। প্রথম কারণটা হলো ভাইয়ের আজ ডিউটি নেই, আর ভাই বাড়িতেও ছিল না, ভাইও গিয়েছিল এক জায়গায় বিয়ে বাড়িতে। গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে স্কিপ না করে কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি আজকের ব্লগটা ভালো লাগবে। মায়ের যেহেতু প্রচণ্ড শরীর খারাপ ছিল, কাশি ছিল, তাই বন্ধুরা মাকে আর আজ ঠান্ডাটা লাগাতে দিলাম না। গতকালকে আমি সমস্ত কাজবাজ করেছি, তো আজকে একটু মাই উঠেছে। মায়ের মন তো বন্ধুরা, আমি একা একা কাজ করব, মায়ের কি আর মনে মানে? তাই বন্ধুরা মা আজ কিছু কিছু টুকটাক কাজ করছে, যেমন রান্নাবান্নার কাজটা। তো মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর তাই আমি পেছন সাইডটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। তো যেহেতু মায়ের ঠান্ডা লেগে যাবে বন্ধুরা, মাকে ঠান্ডা লাগতে দিচ্ছি না, কারণ কাশিটা একবার যদি কমে যায় তাহলে তো ভালো, আর যদি আবারও কমে আবার হয় তাহলে তো প্রবলেম হয়ে যাবে। আর মায়ের শরীর খারাপ হলে আমার অনেকটা ভয় লেগে যায়। মায়ের শরীর খারাপ হলে একটু ডেঞ্জারাস হয় বন্ধুরা, যে কি বলবো। আমার তো অনেক অসুখ হয়, কিন্তু আমি সেরে যাই, কিন্তু মা এত তাড়াতাড়ি সারতে চায় না। তো বন্ধুরা দেখো, এখানে নতুন উনুন পাড়ে রান্না বসিয়ে দিয়েছে মা। গতকালকে রাতে গিয়েছিলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে আসার পর বন্ধুরা এই যে কাপড় চোপড়ের একটা ঢেরি লেগে যায়, এই সমস্ত কিছু গুছাতেই বন্ধুরা যত সব প্রবলেম। আমার আজ একদমই বিরক্তিকর লাগছিল গুছাতে গিয়ে। দেখো ভাইও চলে এসেছে, আর ভাইয়ের দিকে রান্নাটার কি অবস্থা, আর আমাদের ঘরটা তো তোমরা দেখতেই পেলে। তো আজ আর সকাল সকাল ঘরটা গুছাইনি, আজ বাইরের কাজকর্ম সেরে তারপর ঘরে লাগলাম। তো বন্ধুরা ঘরদোরগুলি গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো সকাল সকাল একদমই ঘর গুছাইনি, বাইরের কাজগুলি সেরে এসে তারপর গুছিয়েছি। দেখো আমাদের রুমটাও গুছানো হয়ে গেছে, আর ভাইয়ের সাইডের আলনাটাও। আর এখানে দেখো চেয়ারটার মধ্যে আমি ভাইয়ের রোজকার যে কাপড় চোপড় আছে, যা ডেইলি ডিউটিতে পরে যায়, সেই কাপড়গুলি এভাবে ভাঁজ করে করে রেখে দিই, যাতে ভাইয়ের মানে খুঁজতে না হয়, সুবিধা হয়। তারপর বন্ধুরা পুজো দিয়ে দিয়েছি, এখন বাজে প্রায় 10, 10:30, 11টার মতো। তো পুজো দিয়ে দিয়েছি। আর তারপর এখন আমি দাদুকে নিয়ে প্রসাদ দিয়ে দিচ্ছি, কারণ দাদু নকুলদানা খেতে খুবই ভালোবাসে। তো দাদু আমাকে বলতো আগে, তুই পুজো দিস, আমাকে তো প্রসাদ দিস না। তাই বন্ধুরা এখন কয়েকদিন ধরেই দাদুকে নকুলদানা দিয়ে দিচ্ছি। তো দাদু অনেকটা ভালোবাসে প্রসাদ খেতে।
পুজো টুজো দিয়ে ভাত খেয়ে বেরিয়ে পড়লাম। যদিও আমি ভাতটা খেতে চাইছিলাম না, তবু মায়ের জোরাজুরিতে অল্প কটা ভাত খেয়েই নিলাম। তারপর বন্ধুরা বেরিয়ে পড়লাম আমার বান্ধবীতে যাওয়ার উদ্দেশ্যে। আমার এই বন্ধুটা আমার ক্লাস ওয়ানে থাকতে থেকে আমাদের এই বন্ধুত্ব। তো বন্ধুরা, আমার এই বান্ধবীটা অসুস্থ, তো সময়ের অভাবে আমি ওকে দেখতে পারিনি। তো আজকে না ভেবে অনেক কিছু, যেহেতু টিউশনও নেই, তাই কাজগুলি তাড়াহুড়া করে সেরে আজ চলে আসলাম। তো বন্ধুরা, এই দেখো ওদের বাড়ির সামনে অনেকগুলি খের রোদে দেওয়া ছিল। তো এখানে গিয়েছি, আর বান্ধবীকে আর ক্যামেরাতে নিইনি, কারণ ও অনেকটা অসুস্থ। তো এখানে দেখো এসেছি আমি আর আমার বান্ধবী এসে এখানে ওদের পুকুরটা, তো পুকুর পাড়ে দাঁড়িয়েছিলাম একটু রোদে। আর এদিকে দেখো অনেকটা ক্ষেত আছে, তো ওদের জায়গাটা দেখতে অনেকটা সুন্দর, খুব ভালো লাগে। অন্যদিকে ক্ষেত আর এক পাশে পুকুর। তারপর বন্ধুরা এখানে দেখো বান্ধবীর বাবা মানে আমার আঙ্কেল এখানে এনে আমাদেরকে চানা ভাজা দিয়েছে, তো আমরা এখানে খেয়ে নিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা। তো মা এদিকে সন্ধে দিয়ে দিচ্ছে আর আমি সন্ধ্যের টিফিন তৈরি করছি। মাই চালগুলি ভিজিয়ে রেখেছিল চিতই পিঠে বানানোর জন্য। তো মায়ের যেহেতু শরীরটা ভালো নেই, তাই মা বলছিল চিতই পিঠে খাওয়ার জন্য। তাই বন্ধুরা, চিতই পিঠে বানানোর জন্য যে উপকরণটা মাস্ট সেটা হয়েছে চালের গুঁড়া। তো মা চাল ভিজিয়ে রেখেছিল আর আমি চালে আর অল্প জল দিয়ে একদম পেস্ট করে বানিয়ে নিয়েছিলাম আর কি মিক্সি দিয়ে। তারপর বন্ধুরা এখন আমি পিঠেটা বানিয়ে নেব, আর পিঠেটা বানাবো উনুন পাড়ে। তো সন্ধেবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে উনুন পাড়ে বসে রান্না করতে বা যা কিছুই করতে অনেকটা ভালো লাগে। তো বন্ধুরা চলো উনুন পাড়ে। সন্ধে নেমে এসেছিল ঠিকই বন্ধুরা, কিন্তু ক্যামেরাতে যতটা অন্ধকার দেখাচ্ছে ততটাও কিন্তু না, হয়তোবা ক্যামেরা ফোকাসের জন্য এমন আসছে। তো আমার মোবাইলটা তো এতটাও দামি না বন্ধুরা যে ক্যামেরাটা একটু ভালো আসবে। তো আর ক্যামেরাটা এমনিতেও একটু খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা আমি এখন পিঠেগুলি বানিয়ে নেব। আর শীতকালের সকাল আর সন্ধে উনুন পাড়ে বসে কোনো কিছু বানাতে যে আলাদা একটা মজা, তা যারা উনুন পাড়ে রান্না করে তারাই বুঝতে পারে। তো বন্ধুরা আমার পিঠে বানানো হয়ে গেছে আর আমি এখন চলে এসেছি ঘরে। প্রথমে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এতটা অন্ধকার লাগছিল যে আর শেয়ার করা হলো না। তো বন্ধুরা আজকের ব্লগ তোমাদের কেমন লেগেছে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment and subscribe করে আমার পাশে থেকো। আর দেখো পিঠেগুলি অনেকটা নরম তুলতুলে হয়েছে আর পেছন সাইডটা এতটাও পুড়ে যায়নি। তো বন্ধুরা আজকের মতো টাটা।